আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আপনারা যে মায়ের সম্পত্তির ভাগ ছেলে এবং মেয়ে কিভাবে কতটুকু কে পাবে, মেয়ে কতটুকু পাবে এবং ছেলে কতটুকু পাবে, সেটা যদি মায়ের যদি তার বাবার বাড়ির সম্পত্তিও হয়ে থেকে থাকে তাহলে সেখানে মেয়েরা কতটুকু পাবে এবং ছেলেরা কতটুকু পাবে অনেকেরই জানা নেই। অনেকেই জমি সম্বন্ধে কোনো কিছুই বোঝে না, অনেকে আবার অনেক কিছুই বোঝে, কিন্তু তার মধ্য দিয়েও অনেকেই ভুল ধারণা যে অনেকেই মনে করে আমি মায়ের নানার বাড়ির সম্পত্তির ভাগ, আমার এক ভাই যদি 1 বিঘা পায়, আমার মায়ের নামে যদি 10 বিঘা থাকে তাহলে পরে আমি অর্ধেক পাবো, ভাই অর্ধেক পাবে। না, এটা ভুল ধারণা। কেননা মায়ের প্রপার্টি যেটা থাকবে সেটা বাবার বাড়ির সম্পত্তিই হোক না কেন এবং তার স্বামীর সম্পত্তিই থাকুক না কেন, এটার মধ্যে 1.2 অর্থাৎ এক ভাগ পাবে হচ্ছে মেয়ে আর দুই ভাগ পাবে হলো তার সন্তান ছেলে। মেয়ে সন্তানে পাবে এক ভাগ, ছেলে সন্তানে পাবে দুই ভাগ। অর্থাৎ মেয়ের নামে যদি স্থাবর এবং অস্থাবর সম্পত্তি থেকে থাকে তাহলে পরে সেটাই আপনার ভাগ হবে 2 into 1, অর্থাৎ ছেলে পাবে একজন যদি ছেলে থেকে থাকে তাহলে একজন ছেলে পাবে 3 বিঘার মধ্যে ছেলে পাবে 2 বিঘা এবং মেয়ে পাবে 1 বিঘা। হ্যাঁ, এটা আইনের কথা, বিধানের কথা। কিন্তু অনেকেই বলে যে না, আমার বাবার বাড়ির সম্পত্তি ছেলে পাবে 2 বিঘা, মেয়ে পাবে 1 বিঘা, আর নানার বাড়ির সম্পত্তি যদি মায়ের নামে 10 বিঘা থেকে থাকে তাহলে পরে আমরা সে পাবে 5 বিঘা, আমি পাবো 5 বিঘা, যদি এক বোন এবং এক ভাই থাকে সেই ক্ষেত্রে। আর যদি 3 বোন 4 বোন থাকে সেই শ্রেণী হিসাবে যদি দুইজন ভাই থাকে তাহলে দুই ভাই 50% পাবে, মেয়েরা পাবে 1/3। 3 বিঘার মধ্যে মেয়েরা 1 বিঘা পাবে, 3 বিঘার মধ্যে মেয়েরা পাবে 1 বিঘা। কিন্তু অনেকেরই বদ্ধ ধারণা, অনেকেই বলে যে না আমরা জানি, আমরা শুনিয়ে আসছি। শুনিয়ে আসলে হবে না, কেননা একে পরিষ্কার আমাদের কোরআনের মধ্যে দেওয়া আছে, সূরা নিসার 11 নম্বর আয়াতের মধ্যেই দেওয়া আছে যে আপনার মায়ের সম্পত্তির ভাগ, হ্যাঁ, ছেলেরা পাবে হচ্ছে 2 আনা, মেয়েরা পাবে 1 আনা। সেটা এখন তার বাবার বাড়ির সম্পত্তি হোক না কেন, অর্থাৎ তার মায়ের সম্পত্তি বলতে নানার বাড়ির সম্পত্তি হোক না কেন এবং তার স্বামীর সম্পত্তি হোক না কেন, এইভাবে এই রেশিও অনুযায়ী ভাগ হবে। এটাই সত্য, বিধান আছে, আইন আছে। কিন্তু কেউ যদি বলে থেকে থাকে না 50-50 করে পাবে, ওটা বদ্ধ ধারণা, ওটা সম্পূর্ণ বদ্ধ ধারণা। ওটা কোনো অবস্থাতেই ওটা আইনের বিধান মোতাবেক শরীয়ত অনুযায়ী ওটা হবে না। কেননা মেয়ে পাবে হচ্ছে 3 বিঘার মধ্যে 1 বিঘা, ছেলে পাবে হচ্ছে 2 বিঘা মায়ের সম্পত্তি ভাগ।
আর বাবার বাড়ির যদি সম্পত্তি থেকে থাকে, বাবার বাড়ির সম্পত্তির মধ্যে ওইভাবেই 2.1 ওইভাবেই ভাগ হবে। এটাই সত্য। অনেকেই জানে না, বোঝে না, শোনে না, হুমজি গেলে একটা করে কথা বলে, কিন্তু এটা আইনের পরিপন্থী নয়, আইনের বহির্ভূত, অর্থাৎ আইন ছাড়া কথা বললে চলবে না। আইনের কথা, বিধানের কথা। তাই অনেকের বদ্ধ ধারণা থাকতে পারে যে মেয়ে পাবে এক ভাগ, ছেলেরা পাবে দুই ভাগ। সেটা বাবার বাড়ির সম্পত্তি হোক না কেন, মায়ের নামে থাকলে, মায়ের সম্পত্তি নানার বাড়ির নামে থেকে থাকলেও সেটা ওইভাবেই ভাগ হবে। তাই আপনারা অনেকেই জানেন না, এই ভিডিওটা আপনারা দেখতে থাকেন পর্যায়ক্রমে। হ্যাঁ, আর পরবর্তীতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের দিন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।